Hello everyone, তোমরা দেখছো তোমাদের নিজস্ব YouTube channel S P M Academy Saroj. আজ তোমাদের জন্য খুব একটা খুশির খবর নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ যে পঞ্চায়েতের শূন্যপদ বার হয়েছে দু সাত হাজার দুশো ষোলোটি। তার আগে একটা কথা বলি, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে পাশে থেকে এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করে দিও। এবং এই গ্রুপে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেই লিঙ্কে তোমরা লিঙ্কে যেয়ে পরে জয়েন হয়ে যাবে হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে জয়েন হওয়ার মূল যেটা কারণ আমাদের সেটা হচ্ছে প্রত্যেক সপ্তাহের পেপারগুলো তোমরা কর্মসংস্থান, কর্মশক্তি, কর্মশক্তি এগুলো তোমরা পেয়ে যাবে। এবং ওই গ্রুপে ওই গ্রুপে একদম খুব দুর্দান্ত যেগুলো টপিক আছে প্রত্যেকটা পরীক্ষার একদম টপিক অনুযায়ী ক্লাসও পাবে, তার সাথে ইউটিউব ক্লাস, তার সাথে সাথে তোমরা ফ্রি নোটসও পেয়ে যাবে। নিজেকে অনেক যাচাই করা হবে, সাথে সাথে মক টেস্টের ব্যবস্থা আছে। তাহলে দেখো ভিডিওটা বড় করছি না, শুরু করি। তাহলে পঞ্চায়েতে দেখতে পাচ্ছ পঞ্চায়েতে সাত হাজার দুশো ষোলোটি শূন্যপদ রয়েছে। তাহলে কোন কোন ক্ষেত্রে মানে কোন কোন পোস্টের জন্য আছে সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমরা জানতে পেরে যাবে। তাহলে দেখো সাত হাজার দুশো ষোলোটা শূন্যপদ বার রয়েছে। এবার দেখো এই যে জিনিসটা, এই জিনিসটা হবে সিবিটি, সিবিটি অনুযায়ী পরীক্ষা হবে, কম্পিউটার বেসড টেস্ট হবে পরীক্ষাটা। পরীক্ষায় আবেদন করার জন্য কোনো ফি লাগবে না। আর যেটা বয়স আছে, বয়স আছে আঠারো থেকে চল্লিশ বছরের যারা আছো তারা অ্যাপ্লাই করতে পারবে। আর তার সাথে সাথে আরেকটা বলি যে শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা যেটা আছে সেটা তোমরা এইট পাস থেকে এইট পাস থেকে মাধ্যমিক pass, H S pass, graduate, engineering degree এসব থাকতে হবে, ঠিক আছে। কম্পিউটার তার সাথে সাথে কিছু পোস্ট আছে যার যার জন্য কম্পিউটারের কিছু সার্টিফিকেট থাকতে হবে, মানে এক কথায় কম্পিউটার জ্ঞান থাকতে হবে। তাহলে কী বললাম, এইট থেকে মাধ্যমিক pass, H S pass, ten pass থাকতে হবে, এইচএস পাস থাকতে হবে, টুয়েলভ পাস, তারপরে কারো যদি গ্র্যাজুয়েশন থাকে সেও অ্যাপ্লাই করতে পারবে, ডিগ্রি যদি কারো করে থাকে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি তাও অ্যাপ্লাই করতে পারবে। তাহলে তোমরা এই ভিডিওটা দেখতে থাকো এবং দেখতে পাবে নিচে যে কোন কোন ক্ষেত্রে কোন কোন পোস্টে কী কী শিক্ষাগত যোগ্যতা রয়েছে। আর বয়স যেটা বললাম, বয়স হচ্ছে আঠারো থেকে চল্লিশ বছর। দেখো এই যে শূন্যপদ আছে ছ ছ হাজার ছশো বাহান্নটি, এটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত কর্মী, ঠিক আছে, তা গ্রাম সহায়ক এসবের ক্ষেত্রে। কিন্তু এই যে দেখতে পাচ্ছ শূন্যপদ এখানে পাঁচশো চৌষট্টিটা আছে, এখানে আছে অফিসার, ক্লার্ক, টাইপিস্ট, পিয়ন ইত্যাদি পদে। তাহলে জেলা পরিষদে নিয়োগ হবে assistant engineer, sub assistant engineer, group D সহ একাধিক পদে। পঞ্চায়েত সূত্র খবর যে মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশন থেকে মাধ্যমিক না, এইট পাস থেকেও লেখা আছে যে এইট পাস থেকে মাধ্যমিক pass, H S pass, graduate ও ইঞ্জিনিয়ারিং পাস যোগ্যতা ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে একটু আগে তোমাদের বললাম আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। তফসিলি, ওবিসি প্রতিবন্ধীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে হবে লিখিত পরীক্ষা, তাতে সফল যদি হও তাহলে ইন্টারভিউ, তারপর টেস্ট হবে, স্কিল টেস্ট হবে। দেখতে পাচ্ছ গ্রাম পঞ্চায়েত কর্মীতে যে কোনো স্বীকৃতি স্কুল থেকে ক্লাস এইট পাসের আবেদন করতে পারেন। পঞ্চায়েত সেক্রেটারি যে পিয়ন আছে ক্লাস এইট পাসের আবেদন করতে পারেন। তাই তোমাদেরকে একটু আগে বললাম যে ক্লাস এইট পাস যদি হও তাহলে তুমি পঞ্চায়েতে চাকরির সুযোগ পাচ্ছ, শুধু পড়াশোনাটা করলেই হবে। আচ্ছা, গ্রুপ ডি যদি কারো ইচ্ছা থাকে তাহলে ক্লাস এইট পাসের আবেদন করতে পারবে। খুব একটা ভালো খবর, খুব একটা দুর্দান্ত খবর, খুব একটা সুখবর এটা বলা যেতে পারে যে ক্লাস এইট পাস থেকে মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন লেভেল, ইঞ্জিনিয়ারিংয়ে সব অ্যাপ্লাই করতে পারবে পঞ্চায়েতে কাজ করার জন্য কি চাকরি পাওয়ার জন্য।
অ্যাকাউন্টেন্টস যে পদ আছে, ক্লার্ক, অ্যাকাউন্টেন্টস ক্লার্ক, মাধ্যমিক পাসরা আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে computer application diploma course pass হলে ভালো হয়। M S Word, Excel, PowerPoint, internet সহ এক বছরের ডিপ্লোমা কোর্স পাস করা অগ্রাধিকার পাবেন। আজ ক্লার্ক কাম যে টাইপিস্ট আছে, যে মাধ্যমিক পাসে ইংরেজি ও বাংলা টাইপিংয়ে মিনিটে অন্তত মিনিটে অন্তত যথাক্রমে তিরিশটি ও কুড়িটি শব্দ তোলার গতি থাকলে আবেদন করতে পারেন। M S Word, Excel, PowerPoint, internet ইত্যাদি বিষয়ে জ্ঞান থাকতে হবে। লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট যেটা আছে সেটা মোট অন্তত পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেয়ে মাধ্যমিক পাসরা আবেদন করতে পারেন। কম্পিউটার জানলে অগ্রাধিকার পাবেন। অ্যাসিস্ট্যান্ট যে ক্যাশিয়ার যেটা আছে, অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার মোট অন্তত পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেয়ে মাধ্যমিক পাসরা। আচ্ছা, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে তাহলে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস, পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেয়ে থাকতে হবে। আচ্ছা, টাইপিস্ট যেটা আছে সেটা ইংলিশে মোট অন্তত পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেয়ে থাকতে হবে, মাধ্যমিক পাস করতে হবে। তার সাথে টাইপিংয়ে মিনিটে বলছে অন্তত চল্লিশটি শব্দ তোলার গতি থাকলে আবেদন করতে পারেন। ডাটা এন্ট্রি অপারেটর মাধ্যমিক পাস হতে হবে, ইংরেজি ও বাংলা টাইপিংয়ের মিনিটে অন্তত তিরিশটি ও কুড়িটি শব্দ তোলার গতি থাকতে হবে। আচ্ছা, কম্পিউটার তিন মাসের কম্পিউটার ট্রেনিং নিয়ে থাকতে হবে। ডাটা এন্ট্রির কাজে ঘন্টায় অন্তত ছ হাজারটি ছ হাজার কি ডিপ্রেশন গতি থাকতে হবে। গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি বলছি উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি হতে চাও তাহলে অবশ্যই টুয়েলভ পাস হতে হবে। আচ্ছা, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে computer, M S Word, Excel, PowerPoint, internet সহ ছ মাসের ট্রেনিং নিয়ে থাকলে ভালো হয়। এবার এরপর দেখো গ্রাম পঞ্চায়েত সহায়ক হতে হলে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগছে তোমরা দেখো। শুধু দেখো কী বলেছে, বলছে কোনো শাখায় বলছে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাসরা যোগ্য, মোট অন্তত পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেয়ে মাধ্যমিক পাস মাধ্যমিক পাস হতে হবে। এটা সমিতি এডুকেশন অফিসার যদি হতে চাও তাহলে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট। আচ্ছা, সমিতি এডুকেশন অফিসার যদি হতে চাও তাহলে গ্র্যাজুয়েট অবশ্যই থাকতে হবে, গ্র্যাজুয়েট থাকতে অবশ্যই। পোস্ট গ্র্যাজুয়েটরা বিএড কোর্স পাস হলে কিংবা যে কোনো শাখায় গ্র্যাজুয়েট বা কোনো প্রাইমারি বা সেকেন্ডারি স্কুলে। আচ্ছা, এইটা সমিতি এডুকেশন অফিসার যদি হতে চাও তাহলে কি চাইছে দেখো, ওই যে কোনো শাখায় গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েটরা বিএড কোর্স পাস হলে কিংবা যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা কোনো প্রাইমারি বা সেকেন্ডারি স্কুলে শিক্ষকতার কাজে তিন বছরের অভিজ্ঞতা বা যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা সরকার স্বীকৃত অল্টারনেটিভ সিস্টেম ও তিন বছরের অভিজ্ঞতা কিংবা যে কোনো শাখায় ডিগ্রি কোর্স পাসরা ম্যানেজমেন্ট এডুকেশন তিন বছরের অভিজ্ঞতা থাকলে যোগ্য হবে। কোনটা? সমিতি এডুকেশন অফিসারে। আচ্ছা, এই যে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, এটা কি বলছে দেখো, যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে computer application diploma course pass হলে আবেদন করতে পারেন। সোশ্যাল ওয়ার্কার বা রুরাল ডেভেলপমেন্ট ডিপ্লোমা বা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি কোর্স পাসরা হলে ভালো হয়। সোশ্যাল ওয়ার্ক বা রুরাল ডেভেলপমেন্ট কাজে অভিজ্ঞতা থাকলে ভালো হয়। এরপর দেখো কী বলছে, অ্যাডিশনাল অ্যাকাউন্ট্যান্ট, এটার জন্য কি বলছে, রুমার্স শাখায় গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবেন। এবারে যে ব্লক ইনফরমেটিক্স অফিসার যদি হতে চাও তাহলে দেখো শিক্ষাগত যোগ্যতা কী লাগছে। ব্লক ইনফরমেটিক্স অফিসার যদি হতে চাও তাহলে কম্পিউটার সায়েন্সে honours degree course course pass হতে হবে বা বিএসসি কোর্স পাসরা আবেদন করতে পারেন। যে কোনো শাখায় ডিগ্রি কোর্স পাসরা ডোয়েক থেকে এ লেভেল থেকে পাস হলেও আবেদনযোগ্য। আচ্ছা, যে কোনো শাখায় ডিগ্রি পাস, তাহলে বিটেক যদি কেউ করে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, কম্পিউটার যে কোনো ট্রেড আছে সেই ট্রেডটা যদি পাস করে থাকো তাহলে তোমরা ব্লক ইনফরমেটিক্স অফিসার হতে হতে পারো।
এরপর দেখো কী বলেছে, computer science and engineering information technology, আচ্ছা এর দরকার তোমাদেরকে বললাম ইঞ্জিনিয়ারিং তিন বছর। তাহলে দেখো কী বললাম যেটা, যে ইঞ্জিনিয়ারিং তিন বছরের ডিপ্লোমা কোর্স পাস হলেও আবেদন করতে পারবেন। আর ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনি, আচ্ছা যে কোনো ট্রেড, এটা যে কোনো ট্রেড যদি হও ডিগ্রি হলে হবে, ঠিক আছে। এবার বিটেক আইটিআই এসব থাকলে ওইটা তোমরা করতে পারবে, অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা যদি নির্মাণ সহায়ক হতে চাও, নির্মাণ সহায়ক, তাহলে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাস আবেদন করতে পারেন। যারা পলিটেকনিক করেছো সিভিলে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে নির্মাণ সহায়কে। এবার সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এটি ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা কোর্স পাসরা আবেদন করতে পারেন। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে সিভিল ইঞ্জিনিয়ারিং প্রথম শ্রেণীর ডিগ্রি কোর্স পাসের দু বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কোনটা ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা, কোনটা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যদি হতে চাও তাহলে ইঞ্জিনিয়ারিং কোর্স ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স পাসরা আবেদন করতে পারেন। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যদি হতে চাও তাহলে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের প্রথম শ্রেণীর ডিগ্রি কোর্স পাসের দু বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, মানে বিটেক করে থাকতে হবে, আবার দু বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। নির্মাণ সহায়কটা আবার বলে দিই, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ডিপ্লোমা সিভিল ইঞ্জিনিয়ারিং, আচ্ছা সিভিলের ডিপ্লোমা কোর্স পাসরা আবেদন করতে পারবেন। আজ এই পর্যন্তই, যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে দিও এবং তোমরা গ্রুপে জয়েন হয়ে যাও।